সম্মানিত খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো LSD নিয়ে। LSD মানে লাম্পি স্কিন ডিজিজ। এটি বহু পুরান রোগ। আগে এটা গুবসন নামে পরিচিত ছিল। মানুষের যেমন গুটি বসন হইতো, সারা শরীর ফুইলা যেত, ফুসকা পড়তো, ব্যথা হইতো, জ্বর আসতো শরীরে, শরীর একবারে ক্ষত ক্ষত হয়ে মাংস খসা পড়তো, প্রচণ্ড ব্যথা হইতো, আপনার ভাইরাস আক্রান্ত হইতো। তো এখন এটার আধুনিক মডার্ন সায়েন্স এটার নাম দিছে LSD, লাম্পি স্কিন ডিজিজ। গরুর শরীরে হয়। এটা নিয়মিত যদি সঠিক সময়ে যদি আমরা এটার চিকিৎসা না নিতে পারি, সঠিক সময়ে যদি প্রপার ট্রিটমেন্ট না নিতে পারি, অনেক ক্ষেত্রে গরুর মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। এক্ষেত্রে যদি ছোটো বাছুর হয় তাহলে তোর কোনো কথাই নেই, নিশ্চিত অবধারিত মৃত্যু তার। একটু ভুল চিকিৎসা, একটু অবহেলায় গরুর মৃত্যু হয়। এই যে দেখেন, এই যে বাছুরটা আমার আজকে সুস্থ, ইনশাল্লাহ সুস্থ। লাম্পি স্কিন ডিজিজ আক্রান্ত হওয়ার আজকে 6 দিন পরে আমি আবার ভিডিও করতে বসছি। এই যে পাটা কিন্তু অনেকটা ফোলা ছিল, পুরা পা ফোলা ছিল, এই যে এখানটা ফোলা ছিল। তো যাই হোক, খুব অল্প একদম ফার্স্ট স্টার্টিংয়ে আমি যে চিকিৎসাটা ওইটা শুরু করছি, অবহেলা করি নাই। আপনার নিম পাতা, খাবার soda, zinc syrup, first bed tablet আর আপনার লেবুর রস। আরেকটা বিষয় যে অ্যান্টি হিস্টামিন একটা ইঞ্জেকশন ইউজ করছি। তো চলুন দেখা যাক আমি এই 5 দিনের বাছুরের লাম্পি স্কিন ডিজিজ আক্রান্ত হওয়ার পরে কী ট্রিটমেন্ট তার জন্য নিচ্ছি। তো চলুন ভিডিওটি দেখা যাক।
আমার এই বাছুরটার বয়স আজকে 5 দিন। সকালবেলা ঘুম থেকে উঠে এসে দেখি সামনের হাঁটুটা একবারে ফোলা, একদমই ফোলা, গায়ে জ্বর, অনেকটা প্রাণচঞ্চলতা নেই। তো তাৎক্ষণিক তাকে আমি ফার্স্ট বেড অর্ধেকটা ট্যাবলেট খাওয়াইছি, জ্বর কমছে কিন্তু ফোলাটা কমে নাই। তো এটা নিশ্চিত ভাইরাসের আক্রমণ, LSD ভাইরাসের। এই যে ফোলা হাঁটুটা, ওই হাঁটুর তুলনায়, অর্থাৎ 4টা হাঁটুর তুলনায় সামনের এই হাঁটুটা ফোলা। এমনিতে লাফা, খাবার দাবার ঠিক আছে, কিন্তু হাঁটু ফোলা, শুইতে গেলে ঠ্যাংটা ঠিক মতো বাঁকাইতে পারে না। তো এটা ফার্স্ট স্টার্টিং আক্রমণ। তো 4টা ঠ্যাঙে এক সময় আপনার ফুলে যেতে পারে, সারা শরীর গুটি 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 হয়ে একবারে বাছুর এক পর্যায়ে মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে। তো এই পরিবেশ যেন না হয়, যার জন্যেই তাৎক্ষণিকভাবে আমরা এই ভাইরাসটাকে দুর্বল করে বাছুরের বডি ইমিউনিটিটা ঠিক রাখার জন্য কি কি করা যায়, এই ফোলাটা যেন আর না বাড়ে, আর শরীরের অন্য কোনো স্থান যেন আর কোনো ফোলা বা ক্ষতের সৃষ্টি না হয়, এবং এই হাঁটুটা যেন একবারে ফোলাটা কমে যায়, এই বিষয়টি নিয়ে আজকে আমাদের এই ভিডিওতে বিস্তারিত আমাদের কার্যক্রম দেখাবো যে LSDর বিরুদ্ধে আসলে আমরা কি পদক্ষেপ নেই, কিভাবে LSD থেকে এই গরুকে রক্ষা করা যায়। LSDর ভাইরাস একবার আক্রমণ করলে কোনোভাবে আসলে গরুকে ঠিক রাখা যায় না।
ভাইরাসের বিরুদ্ধে অবশ্যই যুদ্ধ করতে হবে, কারণ ভাইরাস আসলে এগুলোর ভেরিয়েশন, এক এক ভাইরাস এক এক রকম, এক এক বডিতে এক এক রকমের আচরণ করে। এই হাঁটু ফুলা, গিরা ফুলা, অনেক বড় বড় আকার, খুরা ফুলা, আবার দেখা যায় মার্বেলের মতো ছোট ছোট সারা শরীর ভরে যাওয়া, বিভিন্ন ধরনের হতে পারে, বিভিন্ন অ্যাঙ্গেলে তারা প্রকাশ পায়। তো যাই হোক, চলুন এটাকে আমরা কী চিকিৎসা দিয়ে তাকে সুস্থ করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
এই LSD মোকাবেলা আমরা প্রথমে নিলাম এখানে নিম পাতার রস। নিম পাতার রস মনে হয় 50 গ্রাম পরিমাণ নিম পাতার রস হবে। আর নেব আমরা 2 চা চামচ লেবুর রস। লেবুর রস এই 2 টুকরা লেবু কষলালে ইনশাল্লাহ 2 চা চামচ লেবু হবে। এই লেবুর রস নিলাম। এই হয়ে গেল লেবুর রস। এখন নেব আমরা 1 চা চামচ খাবার সোডা। এই 1 চা চামচ খাবার সোডা। আর নেব আমরা 25 গ্রাম পরিমাণ জিঙ্ক সিরাপ, 25 বা 40 গ্রাম পরিমাণ, 3 চামচ, 1 চামচ, 2 চামচ, এই 3 চামচ। আর একটু বাড়ায় দেই, বাস। এই হয়ে গেল আমাদের LSD রোগের মহা ঔষধ মিশ্রণ। এখানে নিলাম নিম পাতা 50 গ্রাম পরিমাণ, আর 2 চা চামচ লেবুর রস, 1 চা চামচ খাবার সোডা, 3 চা চামচ জিঙ্ক সিরাপ। এই জিঙ্ক সিরাপ এখন এটা আমরা খাওয়াই দেবো এই বাছুরকে। আমার 5 দিন বয়সী বাছুর, তার ওই যে হাঁটুটা ফুলা, তার শরীরে LSDর আক্রমণ। তো ইনশাল্লাহ এটা বিগত আজকে তৃতীয় দিন চলছে, আমি 2 দিন যাবৎ খাওয়াইতেছি, এখন অনেকটা সুস্থ, আর কোনো গুটি ফুটে নাই, একদম ক্লিয়ার ইনশাল্লাহ, ভালো। তোর মারে লাগবে। এ আমরা 250 ml বোতলে আমরা ভরে নিলাম, ভরে নিয়ে হালকা একটু ঝাঁকি দেই, এই ঝাঁকি দিলাম। তারপর আমরা এটা বাছুরকে খাওয়াই দেবো। খুব ধীরে ধীরে খাওয়াবেন, খুব খুব দ্রুত গতিতে খাওয়াবেন না, তো শ্বাসনালীতে প্রবেশ করতে পারে। যেহেতু ছোটো বাছুর নিয়ম হইলো আসলে চামিচ দিয়ে আস্তে আস্তে খাওয়ানো, তো আমি চামিচ দিয়ে না, এটা তিনবারে আস্তে আস্তে তার মুখে ঢেলে ঢেলে আমি খাওয়াবো ইনশাল্লাহ। হ্যাঁ জোনাত এনে তোরা, জোনাত তোরা, হ্যাঁ। এই আবার ছোট বাবুকে এখন খাওয়াবো, ধীরে ধীরে খাবে সে, ধীরে ধীরে। হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, অল্প পরিমাণ দাও, খারো। আরে হ্যাঁ, এই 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 আমরা খাওয়াই দিলাম। এই খাও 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 খাও। এই নিম পাতার রস খাইয়া ফেলছে। হ্যাঁ দেখ, ইস, নিম পাতা খাইয়া ফেলছ।
এটা সবাই লেগে বাইরে।
এখন আমরা দেবো অ্যান্টিহিস্টামিন হিসেবে ফেনাড্রিল। এটা 1 সিসির থেকে একটু উপরে ফেনাড্রিল দেবো আমরা। এই ফেনাড্রিল অ্যান্টিহিস্টামিনটা দিলে হয় কি, ওই ফোলাটা আর হবে না, আর গুটি হবে না, গুটি ফাটবে না, এগুলো মিশে যাবে। ওই নিম পাতা খাবার সোডা, আপনার খাবার সোডা রক্তে ক্ষারের পরিমাণ বাড়া, নিম পাতা আপনার ভাইরাসকে দুর্বল করে, অত্যন্ত দুর্বল করে ফেলা। আর জিঙ্ক সিরাপ এটা চামড়াকে মেরামত করে। আর এই অ্যান্টিহিস্টামিনটা দিলে আপনার আর এই 1 সিসি, এই 1 সিসি একবারে শিশু জিরো সাইজ সুই, ছোট্ট সুই এবং 1 সিসি ওষুধ। এই আমরা মাংসে পুশ করবো এখন তার। হ্যাঁ ধরো, ধরো, এই আমরা দিলাম। হ্যাঁ এই এই এখন একটু পানি দিয়ে আমরা হালকা ভিজিয়ে দিই। এস বাস হয়েছে। এখন ফেলছে। তো এই হলো আমাদের LSD চিকিৎসা। আপনার গরু যদি বড় হয়, বডি ওয়েট অনুযায়ী নিম পাতা তাকে সর্বোচ্চ 250 গ্রাম পরিমাণ দুবেলা, জিঙ্ক সিরাপ 100 গ্রাম পরিমাণ দুবেলা, আর খাবার সোডা 50 গ্রাম পরিমাণ দুবেলা। আর যেহেতু এটা ছোটো বাছুর, আমি তাকে ওই যে জ্বর এবং ব্যথার জন্য আমি এই যে বাচ্চাদের মানুষের খাবার নাপা সিরাপ খাওয়াইতেছি 100 ml করে। গায়ে জ্বর নেই, ব্যথাও নেই। আর আপনি যদি গরু বড় হয় সেক্ষেত্রে অ্যাস্টাবেটের পরিমাণটাও তার বডি ওয়েট অনুযায়ী বাড়ায় নেবেন। কোনো অ্যান্টিবায়োটিক ইউজ করবেন না। অ্যান্টিবায়োটিক ভাইরাসের বিরুদ্ধে কোনো ভূমিকায় রাখে না, বরঞ্চ গরু একে তো ভাইরাসের আক্রমণে গরু দুর্বল হয়, অ্যান্টিবায়োটিকে গরু আরও দুর্বল হয়, খুব দ্রুত গরু মারা যাবে। অ্যান্টিবায়োটিক খুব দ্রুত গরু মারা যাবে। গরুটাকে যদি বাঁচাতে চান আপনি অ্যান্টিবায়োটিক বর্জন করুন। নিম পাতা, খাবার soda, zinc syrup, first bed, H bed tablet আর সর্বোচ্চ অ্যান্টিহিস্টামিন দিতে পারেন। এটা দিলে গুটি বড় হবে না, ফোলা আর বাড়বে না, ফাটবে না, এই আর কি। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।